আজ থেকেই জেলায় জেলায় তুমুল বৃষ্টির আশঙ্কা, রেহাই নেই আগামী সপ্তাহ। বৃষ্টি পিছু ছাড়ছে না কিছুতেই। আজ থেকে আগামী এক সপ্তাহ অবধি জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। জানা গেছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় দমকা হাওয়া বইতে পারে। তো এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির আশঙ্কা মনে করছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অন্যদিকে আইএমডি পূর্বাভাসে বলছে, এবছর লম্বা ইনিংস চালাবে বর্ষা। বর্ষার দ্বিতীয়ার্ধে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরে চলতি বছরে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকে সাতই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি, আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে আগামী সাতই আগস্ট অবধি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের কথাই, শনিবার থেকে চারই আগস্ট পর্যন্ত দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সাতই আগস্ট পর্যন্ত ওইসব জেলায় ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে সাতই আগস্ট উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। হাওয়া অফিসের কথায়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা কোনো হেরফের হবে না। উত্তরবঙ্গের জেলাগুলিতে আপাতত তাপমাত্রা কোনো হেরফের হবে না বলে জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। এই ঘটনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে অবস্থান করা ঘূর্ণাবর্ত বর্তমানে বিস্তারিত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর অংশে। হাওয়া অফিস জানিয়েছে, এই ঘূর্ণাবর্তটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার উচ্চতা পর্যন্ত প্রসারিত রয়েছে। অন্যদিকে সমুদ্র পৃষ্ঠের ওপর মৌসুমী অক্ষরেখা বর্তমানে শ্রীগঙ্গানগর, রোহতক, বান্দা, সিদ্ধি, রাঁচি, ডায়মন্ড হারবার হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আবহাওয়া এই পরিস্থিতির প্রভাবে আগামী দুদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আগেই জানিয়েছিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, উত্তরমুখী শক্তিশালী মৌসুমি বায়ুর প্রভাবে চলতি সপ্তাহে শনিবার থেকে আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সব জেলাতেই জারি হয়েছে হলুদ সতর্কতা। জুলাইয়ের রেকর্ড পরিমাণে বৃষ্টিতে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা জুড়ে একাধিক জায়গায় জল জমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আগস্টে রয়েছে জায়গায় জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির তাণ্ডব রাজ্যে, অর্থাৎ আজ সারাদিন দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, ফলে পরিস্থিতি আরও দুর্বিষহ হয়ে উঠতে চলেছে। মৌসুমি অক্ষরেখা দাপটে দুর্যোগে লাল সতর্কতা পাঁচটি জেলায়। ভাসছিল কলকাতা সহ সমগ্র দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ। বুধবার বিকেলের পর বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। জেলায় জেলায় ধেয়ে আসছে দুর্যোগ। তবে আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর বুলেটিন তথ্য অনুযায়ী শনিবার কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। এছাড়া একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। তবে এবার প্রকৃতির তাণ্ডব খেলা শুরু হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ শনিবার থেকে উত্তরবঙ্গে মৌসুমী অক্ষরেখার প্রভাবে প্রবল বৃষ্টি, ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে পর্যটক বাসিন্দাদের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করা হয়েছে। আজ থেকে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখার প্রভাবে এদিন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত পেতে পারে বহু জেলা। এদিন অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলায়। এছাড়া বাদবাকি জেলায় ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। রবিবার অর্থাৎ ছুটির দিন এদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির জন্য লাল কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিন লাল সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। কমলা সতর্কতা জারি হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। এছাড়া বৃষ্টির তাণ্ডব চলবে উত্তর দিনাজপুর এবং মালদহ জেলায়। অন্যদিকে দক্ষিণবঙ্গের কথা বললে এদিন বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, হাওড়া, হুগলি, বাঁকুড়া, নদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নতুন মাস পড়লেও এখনই বাংলা থেকে সরছে না বৃষ্টি, এমনটাই জানা যাচ্ছে। শুক্রবার দুপুরে বুলেটিন আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সংলগ্ন বাংলাদেশ অঞ্চলের ওপর অবস্থানরত উচ্চ বায়ুমণ্ডল ঘূর্ণাবর্ত বর্তমানে সরে এসেছে উত্তর হিমালয় পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী এলাকায়।
এর পাশাপাশি জানা গিয়েছে এটি গড় সমুদ্র পৃষ্ঠ থেকে নব্বই দশমিক চার কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। উচ্চতার সঙ্গে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে ঘূর্ণাবর্তটি। অন্যদিকে সমুদ্র পৃষ্ঠে মৌসুমী অক্ষরেখা বর্তমান শ্রী গঙ্গানগর, রোহাতক, শাহজাহানপুর, গোরখপুর, দ্বারভাঙা, শান্তিনিকেতন, ক্যানিং হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে দক্ষিণ পূর্ব মুখে প্রসারিত হয়েছে। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, এই পরিস্থিতির কারণে এবং প্রবণ জলীয় বাষ্প অনুপ্রবেশ করায় আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে নির্দিষ্ট কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং এক থেকে দু একটি স্থানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শুক্রবার দুপুরে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দু থেকে তিন ঘন্টায় পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস জারি করছে হাওয়া অফিস। শুক্রবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কিংবা তার আশপাশে। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। দিনভর আকাশ মেঘলা থাকলেও শুক্রবার সকাল থেকে আকাশ তুলনামূলক পরিষ্কার। অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে শুক্রবার হলুদ সতর্কতা জারি করছেন। শনি ও রবিবার এবং সোমবারও দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করছে মৌসম ভবন। উত্তরের জেলাগুলিতে শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা। দুই আগস্ট থেকে পাঁচই আগস্ট উত্তরে সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওই তিন দিন দুর্যোগের পূর্বাভাস দিয়েছে উত্তরের জেলাগুলিতে। কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিস। পাঁচ থেকে আটই আগস্ট উত্তরের জেলায় জেলায় ফের হলুদ সতর্কতা জারি, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কারণ হিসাবে হাওয়া অফিস জানিয়েছে, উত্তরমুখী শক্তিশালী মৌসুমি বায়ুর প্রভাবে চলতি সপ্তাহের শনিবার থেকে আগামী সপ্তাহে বুধবার পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। জুলাইয়ে রেকর্ড পরিমাণে বৃষ্টিতে শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা জুড়ে একাধিক জায়গায় জল জমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। টানা ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে বৃষ্টিতে জেরবার শহরবাসী। এরই মধ্যে আগামী সপ্তাহ পর্যন্ত বৃষ্টির সতর্কতা জারি করল মৌসম ভবন। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।